প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ একটি সুন্দর প্রপার্টিতে আপনাদেরকে নিয়ে এসেছি। এটি এক হাজার পঞ্চাশ বর্গ ফুটের একটি মোটামুটি রেডি ফ্ল্যাট, ফিনিশিংয়ের কাজ বাকি আছে। এই ফ্ল্যাটটি তিনটি বেডরুম, দুইটি বারান্দা, দুইটি বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং একত্রে। আমরা কিচেন রুমটি দেখতে পাচ্ছি, পাশেই আছে একটি অ্যাটাচ বাথরুম। আমরা হ্যাঁ বারান্দাতে আসছি, এটা হবে বারান্দা, রাস্তা ভিউ বারান্দা। ফ্ল্যাটের সামনে বিশ ফিটের সুন্দর বড় রাস্তা আছে। এই ফ্ল্যাটটি ব্যাংক লোনের মাধ্যমে ক্রয় করা যাবে। আপনারা যারা ফ্ল্যাট নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই জাতীয় আরও নতুন নতুন ফ্ল্যাট সম্পর্কে তথ্য পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।